মুসলমান ভাইরা আমার, যখন ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু একা একাই বন্ধুরা আমার রাতের অন্ধকারে তামাম মানুষগুলি একদম স্তব্ধ বিরাজমান, কোনো আওয়াজ নাই, শুনশান নীরবতা, পিনপতন নীরবতা। ফারুক আজম হাঁটি হাঁটি পা পা করে বন্ধুরা আমার যখন রাস্তার মধ্যে চলতিছে, রাস্তায় চলতে চলতে বন্ধুরা আমার সমস্ত মানুষগুলি যখন ঘুমের মধ্যে বিভোর, এমন মুহূর্তে ফারুক আজমের কর্ণকুহুরে ছোট্ট ছোট্ট বাচ্চাদের বন্ধুরা আমার কণ্ঠের আওয়াজগুলি ভেসে আসে। হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় ভাবলেন, কি রে, সমস্ত বন্ধুরা আমার মানুষগুলি ঘুমের মধ্যে, কিন্তু ছোট্ট বাচ্চাদের কান্নার আওয়াজগুলি কোন দিক থেকে আসে? ফারুক আজম আওয়াজটাকে টার্গেট করে চলা শুরু করলো। চলতে চলতে বন্ধুরা আমার লম্বা রাস্তায় গেলেন, কিন্তু সেই জায়গায় কোনো বাচ্চাদের বন্ধুরা আমার ঘর খুঁজে পেলেন না। কিতাবের মধ্যে লিখছেন উনি রাস্তাকে বন্ধুরা আমার মাইনাস করে আর একটা রাস্তা ধরলো। এরপরে অল্প কিছু জায়গা যাওয়ার পরে নজর করে দেখে ছোট্ট একটা ঘরের মধ্যে বাচ্চাদের কান্নার আওয়াজ। ফারুক আজম বন্ধুরা আমার ওই গেটের সামনে গেল। ছোট্ট ছোট্ট বন্ধুরা আমার তিনজন শহীদের বাচ্চা চোখের পানি ছেড়ে মাকে ডেকে বলল, মা, এই মুহূর্তে যদি আমাদের জন্য খাবার তৈরি করে না দাও, মাগো আমাদের আব্বু যেমন দুনিয়া থেকে বিদায় নিয়েছে আমরাও কিন্তু চলে যাব। মাগো তিন দিন হয়ে গেল, এখন পর্যন্ত আমাদের পেটের মধ্যে পানি ছাড়া খাবার যায় নাই। আজকে যদি আমাদের জন্য খাবার তৈরি করে না দাও, আমরা কিন্তু ক্ষুধার কারণে মরে যাব, তুমি বাঁচাইতে পারবে না। মা তো মাই হয়, মা চোখের পানি ছেড়ে ডেকে বলল, বাবা এই মুহূর্তে তোমরা ঘুমিয়ে যাও, এই তো তোমাদের জন্য রান্না করতেছি, খাবারগুলি যখন তৈরি হবে, খাবার তৈরি হওয়ার পরে তোমাদেরকে ডেকে আমি বন্ধুরা আমার ঘুম থেকে উঠায় খাবারগুলি খাওয়াবো। এ কথাগুলি বলতে বলতে বন্ধুরা আমার যখন বাচ্চাগুলি ঘুমাইতে যায় কিন্তু ঘুম ধরে না। ফারুক আজম বন্ধুরা আমার সেই বন্ধুরা আমার তখন বাহির থেকে তামাম কথাগুলি শুনতেছিল। এক পর্যায়ে মহিলা পাতিল চুলার উপরে উঠায় দিয়ে পাতিলের বন্ধুরা আমার ফুল করে পানি দিতে দিয়েছে। এরপরে পাতিলকে লক্ষ্য করে ডেকে বলল, পাতিল, এই মুহূর্তে তুমি আল্লাহ পাকের কুদরতি ভাবে খাবারগুলি তৈরি করে দাও। আজকে যদি পাতিল তোমার মধ্যে খাবার তৈরি না হয়, আমার সন্তান যদি ঘুম থেকে ওঠে, ঘুম থেকে ওঠার পরে যদি খাবারগুলি না পায়, তাহলে সন্তান বুঝবে মা আমাদের সঙ্গে ধোকা দিয়েছে। মহিলা কান্না করে আর আল্লাহকে ডেকে বলছে, রব্বুল আলামিন, তুমি কুদরতি ভাবে খাবারগুলি তৈরি করে দাও। এক পর্যায়ে ফারুক আজম বন্ধুরা আমার যখন দরজার আওয়াজ দিল, সেই মুহূর্তে বন্ধুরা আমার মহিলা দরজা যখন ওপেন করে দেয়, এক পর্যায়ে মহিলা তখন ডেকে বলল, বাবা এত রাত্রে তুমি কে? এ কথা বলতেই বলল, মা আমি একজন মুসাফির, আল্লাহ পাকের বান্দা, মানুষের উপকার করাই হলো আমার পেশা আর নেশা।
মাগো বলো, এত রাত্রে তোমার সন্তানগুলি কান্না করে কেন, কি হয়েছে?
কি হয়েছে?
সারা দুনিয়া একদম স্তব্ধ বিরাজমান, পিনপতন নীরবতা, এই মুহূর্তে তোমার সন্তান কান্না করে, কি হয়েছে মা তুমি বলো।
কি হয়েছে মা তুমি
মহিলা তখন বলল, বাবা দুঃখের কথা, কষ্টের কথা আমি তোমার কাছে বলতে চাই না।
বললো, বাবা কষ্টের কথা আমি তোমার কাছে বলতে চাই।
এ কথা বলতেই ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, মা তুমি বলো, আমি এমনও হতে পারে তোমার দুঃখে তোমার পাশে দাঁড়াইতে পারি।
কথা বলতে তুমি পাশে দাঁড়াইতে পারো।
ফারুক আজম তখন, মহিলা তখন ডেকে বলল, বাবা শোনো, বর্তমানের জালেম ওমর, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি আমার স্বামীকে রণাঙ্গনে শহীদ কি বলে রণাঙ্গনে যুদ্ধে যাওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছে।
বললো, বাবা সালেম ওমর জানিয়ে আমার শহীদ হয়েছে,
স্বামী আমার যুদ্ধে গিয়ে শহীদ হয়েছে, রণাঙ্গনে শহীদের পেয়ালা পান করে আল্লাহ পাকের জান্নাতে চলে গেছে।
জান্নাতে চলে গেছে।
স্বামী লম্বা টাইম চলে গেছে, আমাদের খাবার ফুরিয়ে গেছে, সম্পদ যা ছিল এখন আর নাই, সংসার কোনো রকম করে চলে, কিন্তু তিন দিন কোনো জায়গায় খাবার পাই নাই।
এখন আর নাই, করে চলে, খাবার পাই না।
ফারুক আজম তখন ডেকে বলল, মা আমি যদি খাবার দেই, এনে দেই, তুমি কি আমার কাছ থেকে নিবা?
কাছ থেকে নিবা
মহিলা তখন বলল, বাবা এটা আমাদের ভাগ্যের ব্যাপার, তুমি যদি দাও আমার এবং আমার সন্তানের জন্য বড় উপকার হয়।
ব্যাপার, তুমি যদি দাও
আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাইরা আমার কথাগুলি দিল দিয়া বুঝবেন। এক পর্যায়ে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মুহূর্তে বন্ধুরা আমার সেখান থেকে হাঁটি হাঁটি পা পা করে নিজের বাসায় গিয়েছে। যাওয়ার পরে বেগমকে বলল, বেগম আমি জানতে চাই, বলো দেখি কোনো খাবার আছে কিনা। বেগম সেই মুহূর্তে বলল, জি আমিরুল মুমিনিন, বাসায় গোস্ত ভুনা করেছি। ফারুক আজম সেই মুহূর্তে ডেকে বলল, বেগম রে, এই মুহূর্তেই তুমি গোস্তগুলি একটা বাটির মধ্যে উঠিয়ে আমার হাতে দিয়ে দাও। ফারুক আজম বন্ধুরা আমার সেগুলি নিয়ে বাইতুল মালে গেল। এরপরে বাইতুল মালে গিয়ে গোলামকে ডেকে উঠাইল, গোলাম এই মুহূর্তে তুই বাইতুল মালের গেটটা খুলে দে। এক পর্যায়ে বন্ধুরা আমার গোলাম যখন বাইতুল মালের গেটটা খুলে দিল, ফারুক আজম গোলামকে তখন ডেকে বলল, গোলাম ভিতর থেকে একটা আটার বস্তা আমার পিঠে উঠায় দে। গোলাম তখন ডেকে বলল, আমিরুল মুমিনিন, না না না, কোনো অবস্থাতেই আমি গোলাম হয়ে আমিরুল মুমিনিন খলিফার পিঠে আটার বস্তা দিতে চাই না। ফারুক আজম ডেকে বলল, গোলাম আমি যা বলি তুই তাই কর, এই মুহূর্তে আমার পিঠে আটার বস্তা উঠায় দে। ফারুক আজম বলতেই গোলাম বলল, আমিরুল মুমিনিন আপনি আমারে ক্ষমা করে দিন, আমি পারবো না। ফারুক আজম আবার ডেকে বলল, গোলাম আমার পার্সোনাল কাজে তোরে নিতে চাই না, এই মুহূর্তে তুই আটার বস্তাগুলি আমার পিঠে উঠায় দে। এ কথা বলতেই ফারুক আজম বন্ধুরা আমার যখন আবার প্রেসার কেক করলো, গোলাম তখন ডেকে বলল, আমিরুল মুমিনিন, রাজার হুকুম প্রজার কাজ, আপনি বলতে দেরি আমি পৌঁছিয়ে দিতে দেরি করব না, কিন্তু কোনো অবস্থাতেই আমার হাত দিয়ে আপনার পিঠে আটার বস্তা দেওয়া যায় না।
ফারুক আজম ডেকে বলল, বুঝতে পেরেছি তুই আমার পিঠে আটার বস্তা দিবি না, আমি তোর পিঠে আটার বস্তা দিব, আমি তুই আমার কাছে একটা ওয়াদা দে। সেই মুহূর্তে গোলাম ডেকে বলল, আমিরুল মুমিনিন বলুন দেখি এমন কি শর্ত? ফারুক আজম তখন বলল, গোলাম, কিয়ামতের দিন যেই দিন রব্বুল আলামিন গোনার বোঝাগুলি আমার পিঠে উঠায় দিবে, সেই দিন তুই যদি আমার গোনার বোঝাগুলি নিতে চাস তাহলে আজকে তোর পিঠের উপরে আটার বস্তা দিব, এছাড়া কোনো অবস্থাতেই আটার বস্তা দেওয়া যায় না। এ কথা বলতে গোলাম মাথা নিচের দিকে নামায় দিল। ফারুক আজম ডেকে বলল, গোলাম, আমি বুঝতে পেরেছি দুনিয়াতে উপকার করতে চাস, পরকালে না। এই মুহূর্তে আমার পিঠে আটার বস্তা দে। এক পর্যায়ে ফারুক আজমের বন্ধুরা আমার পিঠের উপরে যখন আটার বস্তা দেওয়া হলো, ফারুক আজম বন্ধুরা আমার আটার বস্তা যখন পিঠের উপর করে নিয়ে যাইতেছে, পিছন থেকে একজন মানুষ যদি লক্ষ্য করে দেখে, ওই মানুষটা বলতে বাধ্য হবে, মদিনার মধ্যে এর চেয়ে রিক্তহস্ত দরিদ্র অসহায় মানুষ আর মনে হয় কেউ নাই। আল্লাহু আকবার বলেন। খলিফা চৌষট্টি রাষ্ট্র এক জায়গায় করলে যত বড় হয় তত বড় রাজ্যের খলিফা। সাধারণ একজন এতিমের বাড়িতে, সাধারণ একজন শহীদের পরিবারে খাবারগুলি পৌঁছিয়ে দিতেছে। তার মানে আমাদের দেশের নেতারাও তো আলহামদুলিল্লাহ দেয়। কথা বলেন, দেয় না? আমি তো সিংড়ারই ছেলে, এতদিন আগেও কেউ দেয় নাই, মনে হয় এখনো আর কেউ দিবে না। কথা বলেন না কেন আপনারা? আগেও দেয় নাই, এখনো কেউ দিবে না, এটা তো আমি বলতেই পারি, আপনারা আমার সাথে রাজি। কথা বলেন। তার মানে হলো যখন খেলাফত প্রতিষ্ঠিত হবে তখন ঘরে ঘরে খলিফারা খাবার দিবে, এছাড়া না। একটা কথা সাহস করে বলতে পারি, এদেশের কতজন আলেমদেরকে চোর বলল, ডাকাত বলল, এরপরে ইয়াবা খোর বলল, কতজনকে, কত আলেমকে কি বলে গাজার মাদকের ব্যবসায়িক বলল, কিন্তু আপনারা বলুন এদেশের কয়জন আলেম চুরি করেছে, কয়জন আলেম ডাকাতি করেছে, কয়জন আলেম জেনাখোর, কয়জন আলেম ইয়াবার সাথে সম্পৃক্ত আছে আপনি দেখাইতে পারবেন না। এদেশের জাতির সম্পদ কোনো আলেম কখনো লুণ্ঠন করে না, চুরি করে না, ডাকাতি করে না, দেখাইতে পারবেন না। চুরি তো আপনারাই করেন, ডাকাতি তো আপনারাই করেন, জাতির সম্পদ তো সুইস ব্যাংকে, বেগম বাড়িতে ঘর আপনারাই বানান। আলেমদেরকে দোষ দেন কেন? আমরা তো আপনাদেরকে কিছুই বলি না। আপনারা বলেন জন্যেই দুইটি কথা আমরাও বলতে চাই। আমাদের সৎ সাহস আছে, এ জাতির একটি টাকাও অবৈধভাবে আমাদের পকেটে ঢুকে না।
এক টাকাও না। তোমরা চুরি করো, ডাকাতি করো, অমক করো, তমক করো, আর নিরপরাধ নবীর নায়েবদের ঘরে দোষ চাপাও, তোমাদের চেয়ে জালেম এ জমিনে আর কেউ হতে পারে না। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাহ শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির একটা কথা শুনেন। উনি তার মালফুজাতে লিখছেন, কিতাবের মধ্যে আসছে, এক লোক দুইটা প্রাণী পালতো, একটা হলো ছাগল আর একটা হলো বানর। বলুন তো এই দুই প্রাণীর মধ্যে সবচেয়ে চালাক কে? বানর। চালাক কে বেশি? বানর বেশি। বানর কত চালাক যদি দেখতে চান, ময়মনসিংহ মধুপুরের ওই জায়গা যাবেন, হুজুর ওইদিকে ছিল, হুজুর ওই ওই অঞ্চলে হুজুরকে এক নামে চিনে, হুজুর ওইদিকে লম্বা টাইম ছিল। তো যাই হোক, আমি বলতেছিলাম, তো এই লোক একটা ছাগল আর বানর পুষে আর কি। থানভী রহমতুল্লাহ আলাইহি লেখেন, তো এই লোকের বাড়িতে বিয়াই বেড়াতে আসছে। এখন বিয়ান বলছে, বিয়াই বাড়িতে গেলে কিন্তু অনেক কিছু খাওয়ায়, তুমিও খাওয়াইবা, তুমি অমুক জায়গায় যাও, উন্নত মানের দই পাওয়া যায়, দইটা নিয়ে আসো। এখন এই লোক গিয়েছেন দই আনার জন্য, দইটাও নিয়ে আসছে। আসার পরে গেটের কাছে যখন ঢুকেছে, পুরুষ মানুষ আমরা কখনো বাজার থেকে আসলে পেশাবের চাপ দেয় না, গেটে ঢুকতেই এমন চাপ দেয়, বাজার কই রাখবো খুঁজে পাই না, রাইখা দৌড় পেশাব বানায়। তো আল্লাহর এই বান্দা দইটা রাখছে হলো ছাগল আর বানর দুইটার মাঝখানে। ছাগল তো ছাগলই, ছাগল ঘাস খায়, ওর কোনো চিন্তাই নেই মালিক কি রাখলো। বানর চিন্তা করতেছে যে এই জায়গায় কি রাখলো রে, কি রাখলো রে, বুদ্ধি খাটায় বুদ্ধি খাটায় বানর একদম কাছে গিয়েছে। কাছে যাওয়ার পরে হাত দিয়ে খুলেছে, খোলার পরে একটু বের করে মুখে দিয়ে দেখে খুব স্বাদ। দইয়ের নাড়ি খুব বেশি বড় না, ছোট দই। বানর একটু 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 খাইতে খাইতে টোটাল দই শেষ। বানর চিন্তা করলো, দই তো সব খাইলাম, মালিক যদি ভিতর থেকে আসার পরে দেখে যে আমার মুখে দই মেখে আছে, তাহলে তো আমার বিপদ, আমাকে আর কেউ বাঁচাইতে পারবে না, আজকে এমন পানিশমেন্ট দিবে কেউ রক্ষা করতে পারবে না। বানর বুদ্ধি করে ভিতরে হাত ঢুকায়া দই নিয়ে যায়, ছাগলের মুখে মাখায় দিছে। ছাগলের মুখে আর হাতে এমন ভাবে মাখায় দিয়েছে যেন মালিক বুঝে যে এই কামটা ছাগলই করছে। এদিক দিয়ে বানর পিসাবের মতো দূরে এক জায়গায় খুব ভাব নিয়ে মনে করেন যে পিসায় বসে আছে। মালিক ভিতর থেকে বিয়ায় ভিতর থেকে বের হওয়ার পরেই দেখে দইয়ের নাড়ি আছে, কিন্তু ভিতরে দই নাই। স্বামী তখন দেখবেন পুরুষরা একটু গরমই হয়, বেগমকে ডাকলো, ওই কই রে, এই তো এখানে দই খাইলো কে, বিয়ার জন্য স্পেশাল দই নিয়ে আসলাম। দই আনছেন আমি তো জানি না। এদিক দিয়ে স্ত্রী তাকায় দেখে যে দই ছাগলের মুখে মেখে আছে। বলুন তো দেখি ছাগল কি খাইছে?
তখন মালিকে দৌড়িয়ে গিয়ে লাঠি নিয়ে বানরকে পিটানো বাদ দিয়ে ছাগলকে পিটায়। আসলে কি দোষ তার? না। এদেশের কতজন দেশের সম্পদ, জাতির সম্পদ, কত ইয়াবার সাথে ব্যবসা করলো, কতজন ওরা চুরি করলো, ডাকাতি করলো, অন্যায় করলো, অপরাধ করলো, ধর্ষণ করলো, নেশা করলো, সুইস ব্যাংকে টাকা পাঠাইলো, চুরি করে ওরা, আর নিরপরাধ বানরের মতো ছাগলের ঘাড়ে দোষ চাপায়। তোমরা চুরি করার আলেমদের ঘাড়ে দোষ চাপাও। সিংড়া চ্যালেঞ্জ, কোন আলেম চুরি করেছে দেখাইতে পারবা না। শুধু সিংড়ায় না, তামাম দুনিয়া চ্যালেঞ্জ, কেউ দেখাইতে পারবে না। মনে রাখবেন, আলেমরা কখনো দুনিয়া লোভী হয় না। হয় দুনিয়া লোভী হয়, আপনাদের কি এই ধারণা? দুনিয়া লোভী হয় না। একজন হুজুরের বেতন কত? পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, এই বেতন। কিন্তু আমাদের দেশের যারা ওলামা একরাম আছে, কোন রকম চিন্তা ভাবনা এভাবে চললেই হয়। কারণ আলেমরা জানে পরপারে তো আল্লাহ রিজার্ভ করে রেখেছেন, দুনিয়ার অল্প কিছু সম্পদ দিয়ে কি করব, কি করব। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনছেন আপনারা? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বিলকিস রানীর কাছে চিঠি দিলেন। বিলকিস রানী চিঠি পাওয়ার পরে রেগে তো আগুন, এত বড় সাহস, মোল্লা মানুষ আমারে চিঠি দেয়, আমার কাছে স্যালেন্ডার করতে বলে, আমাকে তার কাছে স্যালেন্ডার করতে বলে। সুলাইমান পয়গম্বরকে বিলকিস রানী কিন্তু সেই পাওয়ারফুল নেত্রী ছিলেন, সেই পাওয়ারফুল। সেই সময়ে সুলাইমান পয়গম্বরের পরে যদি কেউ পাওয়ারফুল থাকতো, বিলকিস রানী ছিল। বিলকিস রানীর কথা বলে আমি একটা পয়েন্ট আউট করব। বিলকিস রানী তার অ্যাসিস্ট্যান্টকে বলল, এই যাও, স্বর্ণের দুইটা ইট নিয়ে সুলাইমান নবীকে দেখাও। স্বর্ণের দুই ইট দেখলেই সুলাইমান নবী বুঝতে পারবে আমার রাজ্যের অবস্থা কেমন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে তার অ্যাসিস্ট্যান্ট স্বর্ণের দুইটা ইট নিয়ে আসতেছে। জিন জাতি এসে বলল, পয়গম্বর শুনছেন কি? বিলকিস রানী স্বর্ণের দুই ইট তার অ্যাসিস্ট্যান্ট দিয়ে পাঠায় দিয়ে বুঝাইতে চায় তার রাজ্যের অবস্থা, উনি কত বড় নেত্রী। পয়গম্বর সুলাইমান বলুন তো দেখি, বিলকিস রানীর চেয়ে ছোট না বড়? শুধু বড় না, তার পাওয়ার কত বড়। আল্লাহ এ পৃথিবীতে আল্লাহ যাদেরকে সবচেয়ে বেশি ক্ষমতা দিয়েছিলেন এর মধ্যে একজন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। তার কথায় সিংহাসন এক জায়গা থেকে আর এক জায়গায় যায়। বিলকিস রানীর অ্যাসিস্ট্যান্ট আসার আগেই পয়গম্বর বললেন যে তোমরা কে পারবে ওই অ্যাসিস্ট্যান্ট যেই গেট দিয়ে ঢুকবে পুরা গেট স্বর্ণ দিয়ে করে দিতে? জিন জাতি বললেন যে আমরা পারব, যাও দ্রুত করে দাও। পুরা রাস্তায় স্বর্ণ দিয়ে করে দিলেন। স্বর্ণ দিয়ে পুরা রাস্তা করে দেওয়ার পরে কিছু ইট এদিক সেদিক পড়ে আছে।
এক পর্যায়ে সুলাইমান পয়গম্বর তো তার সিংহাসনে বসে আছেন, অ্যাসিস্ট্যান্ট স্বর্ণের দুই ইট নিয়ে আসতেছে। ও তো জীবনে স্বর্ণের ইটই দেখে নাই। ও আসতেছে আর ভাব নিতেছে আমার কাছে স্বর্ণের দুই ইট আছে, আমি কি আর আমি আছি। ও রাস্তায় আসে কাউকে মানুষও মনে করতেছে না। আস্তে আস্তে মেন গেটে ঢুকবে, ঢুকতেই দেখে ইন্না লিল্লাহ, আমার কাছে স্বর্ণের দুই ইট, আর আমি যেই রাস্তা দিয়ে যাব পুরা রাস্তায় স্বর্ণ দিয়ে করে দেওয়া। আমি এ দুনিয়ার নেতাদেরকে এবং যারা টাকাওয়ালা অহংকারী অহমিকা যাদের ঘুম ধরে না তাদেরকে বলতে চাই, তোমাদের কাছে স্বর্ণের দুই ইটের মতো, আর আলেমদের কাছে পরপারে হাজারো স্বর্ণের ইট আছে। আল্লাহ পাক স্পেশাল জান্নাত তৈরি করে রাখছে। এই জন্যে পৃথিবীর কোনো আলেম আখেরাতের পরপারের উন্নত জান্নাতকে নষ্ট করতে চায় না। তোমরাই নর্মালটা নিয়েই থাকো। কথা বলেন না কেন ভাই? তোমরাই নর্মালটা নিয়েই থাকো। পরপারে দেখবে ওলামা একরাম কোন চেয়ারে বসে, পরপারে দেখবে ওলামা একরাম কোন চেয়ারে বসে। এই জন্য যারা এসেছেন এবং আমার আওয়াজ যতদূর পর্যন্ত যায় ভালো করে মস্তিষ্কের মণিকোঠায় সেট করে নেন। যতদিন বেঁচে থাকবেন খবরদার কখনো যেন হক্কানি রব্বানি আলেমের বিরুদ্ধে জবান না খোলে। ইমান নিয়ে পরপারে যেতে চাইলে আলেমের সাথে সম্পর্ক রাখার বিকল্প কোনো পথ নাই। হিলি চিনেন আপনারা? হিলি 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 বর্ডার চিনেন? হিলির দেখবেন অনেক মানুষ আছে, ইন্ডিয়া থেকে জিরা আনে, কিসমিস আনে, অনেক কিছু আনে। বলুন তো এইগুলি যে বর্ডার দিয়ে পার করে, এগুলি কি বৈধ না অবৈধ? অবৈধ। কোনো মানুষ যদি ইন্ডিয়ার ওই পার থেকে জিরা এবং চিনি, কিসমিস অনেক কিছু আনতে চায়, অবশ্যই বর্ডারে বিজিবির সাথে সম্পর্ক রাখতে হয়। বিজিবির সাথে সম্পর্ক না রাখলে জানছো সব রাস্তায় তোমার সব শেষ, ওরা সব কেড়ে নিবে। আর বিজিবির সাথে যদি সম্পর্ক থাকে, তুমি অবশ্যই মালগুলি নিয়ে এপার পার হতে পারবে। তুমি যদি এপার থেকে পরের জগতে যেতে চাও, আলেমের সাথে সম্পর্ক না রাখলে দুনিয়াতেই ইমান রেখে যেতে হবে, ইমান সাথে যাবে না। আলেম বিদ্বেষী হওয়া যাবে না। বলেন হওয়া যাবে কি? বলেন বলেন হওয়া যাবে কি? হওয়া যাবে? আপনি অনেক বড় এবাদত গুজার হতে পারেন, আপনি দুইশো মানে পুরা সত্তর বছর শুধু চিল্লাতেই থাকতে পারেন। চিল্লাতে আপনার অনেক যোগ্যতা। যিনি কি বলে তাবলিগের প্রতিষ্ঠাতা ইলিয়াস রহমতুল্লাহ আলাই, উনার চেয়েও বেশি তাবলিগে আপনি সময় দিয়েছেন। কিন্তু অনুরোধ করে বলতে চাই, খবরদার আলেম বিদ্বেষী হয়েন না।
ঈমান ওই পারে যাবে না, এ পারেই থাকবে। কথা বলেন, আমার কথা রাগ করলেন? আমার কথায় যদি কেউ রাগ করেন, আলেমের কচুও হবে না, কিচ্ছু হবে না। যেটা হক এটা বলতেই হবে। আলেম বিদ্বেষী মানে নবী বিদ্বেষী, নবী বিদ্বেষী মানে আল্লাহ বিদ্বেষী। আলেমদের বিরুদ্ধে কেউ কথা বললো মানে ডাইরেক্ট আল্লাহ রসুলুল্লাহর বিরুদ্ধে কথা বলল। সম্মানিত সুধী, খুব ভালো করে বুঝবেন, আমি অল্প টাইমে আলোচনা শেষ করে দেব। আপনারা বলুন, আলেমের সাথে সম্পর্ক কিসের? সেই যুগের আবু জেহেল আর উতবা আর সায়বা মক্কার লিডারগুলি বিরোধিতা করেছে নবীজির। বর্তমানে যারা নবী, বর্তমানে যদি যেই সমস্ত মানুষগুলি বর্তমানে আলেমের বিরুদ্ধে কথা বলে, এরা যদি নবীর যুগে থাকতো অবশ্যই এরা নবীর বিপক্ষেই যাইত, নবীর পক্ষে কেউ যাইত না। আলেমের সাথে শত্রুতা কিসের আপনার? আলেমের সাথে তো কখনো শত্রুতা হতেই পারে না। ওলামা একরাম কত মেহনত করে দেখেন কত সুন্দর বাগান সাজিয়েছে জান্নাতের। এখানে ঈমানের কথা হবে, আল্লাহর কথা হবে। আপনাদের ঈমান রক্ষার জন্য, আমলকে সুন্দর করার জন্যই বছরে এমন আয়োজন করে, আর অন্যরা আয়োজন করে হলে মানুষের ঈমান নষ্ট করা।